আব্বা।
জীবনে অনেকবার আব্বা নামটি শুনেছেন, কিন্তু এইবার আব্বা ডাকটি শুনে কলিজাটা কেঁপে উঠলো না? হ্যাঁ, আমি বাংলাদেশকে ভীষণভাবে ঘৃণা করি। এরকম উদ্ভট, বেহায়া আর নির্লজ্জ জাতি আমার এই ছোট্ট জীবনে কখনো দেখিনি। কি আমাকে রাজাকার ট্যাগ দিবেন? দিন, তার আগে এই ভিডিওটা একবার দেখে আসুন।
আব্বা, আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গো। মারা গাছ মারে কানা ফিনে।
গত আট জানুয়ারি coxsbazar উখিয়া থানার রোহিঙ্গা ক্যাম্পের এই শিশুটিকে অপহরণকারীরা সাত লাখ টাকার মুক্তিপণ দাবিতে তার মা বাবার কাছে এই ভিডিও বার্তাটি পাঠায়। কতটা নির্মম হলে মানুষ এরকমভাবে একটি শিশুকে মাটিতে পুঁতে রাখতে পারে। শিশুটি ভালো করে বুঝতেও পারছে না যে তার সাথে এরকমভাবে খেলা করা হচ্ছে নাকি অন্য কিছু করা হচ্ছে। সে ভালো করে কথাও বলতে পারে না, এতটা নিষ্পাপ। একবার চিন্তা করুন তো, এই ভিডিওটি দেখার পর তার মা বাবার অবস্থাটা কতটা করুণ ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, তার বাবা আপ্রাণ চেষ্টায় কয়েক ধাপে দুই লাখ ষাট হাজার টাকা পাঠানোর পর এক সপ্তাহ পর অপহরণকারীরা তাকে ছেড়ে দেয়।